লাগাতার বৃষ্টি, ধস নদী বাঁধে, আতঙ্কিত এলাকাবাসী। দ্রুত বাঁধ মেরামত হোক চাইছেন এলাকার মানুষ। নদী বাঁধ ভাঙনে আতঙ্ক এলাকায়। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জের তেরো নম্বর স্যান্ডেলবিল সুইচ গেট সংলগ্ন এলাকায় ইছামতি নদীর বাঁধ আনুমানিক পঞ্চাশ থেকে ষাট ফুট ধস নেমে বসে গিয়েছে। গত কয়েক বছর ধরে আইলা, আমফান, বুলবুল এই সমস্ত প্রাকৃতিক বিপর্যয়ে বহু মানুষের ক্ষতি হয়েছে। সেই কারণে নতুন করে নদী বাঁধ ভাঙনে বর্ষার সময় আতঙ্কিত সাধারণ মানুষ। এই বিষয়ে নীতিশ মণ্ডল বলেন, আগে একাধিক প্রাকৃতিক দুর্যোগে নদী বাঁধ ভাঙার ফলে আমাদের ক্ষতি হয়েছে। আবার যদি বাঁধ পুরো ভেঙে যায় তাহলে ভরা বর্ষায় বিপদে পড়তে হবে আমাদের।
আমার একটু আতঙ্ক আছে, আয়লা বুলবুলি যেরকম ভেঙে গিয়েছিলো ওরকম যদি হয় তাহলে তোমার স্যান্ডেল দিয়ে সুইচ গেট অনেক আতঙ্ক আছে।
লাগাতার বৃষ্টি ও অতি বর্ষার ফলে নদী বাঁধ দুর্বল হয়ে গিয়ে মাটি ভাঙতে শুরু হয়েছে, যার কারণে নদী বাঁধ ভাঙছে। নদী বাঁধে যা পরিস্থিতি হয়ে গেছে তাতে এই ভরা কোটালে যে কোনো মুহূর্তে জল ঢুকে যাবে এলাকায়, এমনটাই আশঙ্কা স্থানীয়দের। তাই সাধারণ মানুষ চাইছেন দ্রুত বাঁধ মেরামতের ব্যবস্থা করা হোক।
যে নদীর বাঁধ ভেঙে যাচ্ছে, ধসে যাচ্ছে, তাই দেখতে এসে। এর আগে আমফান, আইলার আতঙ্ক আমাদের লেগে আছে, দেখতে এসে যাতে তাড়াতাড়ি ঠিক হয় সেটা করার জন্য বলছি।
এই বিষয়ে স্যান্ডেলের বিল গ্রাম পঞ্চায়েতের প্রধান পরিতোষ বিশ্বাস বলেন, আগেও একটা বাঁধে ফাটল দেখা গিয়েছে, নতুন করে আবারও একটি বাঁধে ফাটল দেখা দিয়েছে। আমরা পঞ্চায়েতের পক্ষ থেকে নজরদারি করছি, বিডিওকে জানানো হয়েছে, সেচ দপ্তরকেও বিষয়টি জানানো হয়েছে।
তেরো নম্বর স্লুইস গেটের পাশে নদী বাঁধ ভাঙন ধরেছে, সেইটাকে আমরা পরিদর্শন করেছি গত বৃহস্পতিবারে। এই সঙ্গে সঙ্গে আমরা বিডিও সাহেবকে জানাইছি এবং আজকেরও আর একটা ভাঙন দেখা দিয়েছে, সেটাও আমরা আজকে দেখে যাচ্ছি। এক্ষুনি আমরা বিডিও সাহেবকে রিপোর্ট করেছি, বিডিও সাহেব এক্ষুনি আবার এডুকেশন দপ্তরকেও রিপোর্ট করছেন এবং বিডিও সাহেব আগামীকাল আবার বিকালের দিকে আবার দেখতে আসবেন। তা অন্তত ষাট থেকে সত্তর ফুট ভাঙন আমরা দেখলাম।
Bureau report, news no man's land, Uttar Chabbish Pargana.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three. Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant,
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.